সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে জলাশয়ে ডুবে মর্মান্তিকভাবে মৃত্যু হল Murshidabad এর বড়ঞার এক যুবকের। আবারও ভিন রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়ে প্রাণ হারালেন বড়ঞা ব্লকের বেলডাঙ্গা গ্রামের বাসিন্দা জামিরুল শেখ। শুক্রবার মৃত জামিরুল শেখের দেহ বাড়িতে ফিরতেই শোকের ছায়া নেমে এসেছে বড়ঞার বেলডাঙ্গা গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভাবের সংসারের হাল ফেরাতে স্ত্রী, এক ছেলে ও মেয়েকে রেখে বছর খানেক আগে মহারাষ্ট্রের মুম্বাইয়ে কাজে গিয়েছিল জামিরুল শেখ।
আমার মা নটা আটটার সময় মারা গেছে মুম্বাইয়ে। দু বছর ছিল মুম্বাইয়ে, লেবারি কাজ করতো। আমারও মরদ অক্ষম, আমি একাই, আমার কোনো শরীর তো কিচ্ছু নাই। হ্যাঁ, সরকারের কাছে সাহায্য চাইছি। মেয়ে বড় হয়েছে, ছেলে দুটো পড়াশোনা করছে এখানে। বিয়েটার মেয়েটার বিয়ে হবে, এই যে বড় হয়ে গেছে মেয়েটা মা হয়ে।
দু বছর বোম্বাইয়ে গিয়েছিল ইনকাম করতে। আমি খেটে খোয়া, আমার কিছু না, আমার একটাই আমার ইনকামের মানুষ, একটা বড় মেয়ে, দুটো ছেলে, আমার কিছু নাই, জায়গা জমি আমার কিচ্ছু নাই। আমি ইনকাম করতে গিয়েছিল, আমার স্বামী পানিতে পড়ে মারা গেছে। আপনারা একটু দয়া করবেন। আমার নাবালকদের মুখ পানে তাকায়। দুটো ছেলে একটা মেয়ে, মেয়েটা বড়, ছেলে দুটো ছোট। বড় মেয়েটা পড়ে, ছেলেটা পড়ে। বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, দাদা শাশুড়ি আছে। আমি তার স্ত্রী। সরকার থেকে আমি একটু সাহায্য চাইছি যেন আমার ছেলেরা মানুষের মতো মানুষ হয়, লেখাপড়া শিখে। আমার জায়গা জমি কিচ্ছু নাই, যেন ওখানে হেল্প করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.